মধ্যপ্রাচ্যের বাতাসে এখন বারুদের গন্ধ। পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলায় কেঁপে উঠছে ইরান ইসরায়েলের বিভিন্ন শহর। ইরান ইসরায়েলের সামরিক সংঘাতের ষষ্ঠ দিনে এসেও যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। উল্টো নানা সমীকরণে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। সভ্যতা বিনাশী ধ্বংসের খেলায় বাড়ছে মৃত্যুর মিছিল। দখলদার নেতানিয়াহুর দফতর জানিয়েছে, পাল্টাপাল্টি হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের দিকে 400-রও বেশি মিসাইল ছুঁড়েছে তেহরান। পাঠানো হয়েছে কয়েকশো ড্রোন। তেল আবিব লক্ষ্য করে হাইপারসনিক ফাত্তাহ মিসাইল ছুড়েছে ইরান। ইসরায়েল বাহিনীর F-35 যুদ্ধ বিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের শতাধিক মানুষ মারা গেছে আর ইরান হারিয়েছে 700-রও বেশি নাগরিক। দুই পক্ষের আহত হাজার হাজার মানুষ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনী কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামলায় জড়ালে কঠিন পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। জানান, ইরানের ইতিহাস যারা জানে তারা ইরানিদের নিয়ে বাজে কথা বলে না। ইরানিরা কখনো আত্মসমর্পণ করে না।
عقلانیت و معنویت همراه با شجاعت و وقت شناسی.
দর্শক, তাদের বলা হয় পাশিয়ার সিংহ। হাজার বছরের সভ্যতা সংস্কৃতির ইতিহাস ইরানের। ইরানিরা মার খায়, কখনো মাথা নত করে না। অতীতেও বহুবার যুদ্ধে বিপদের মুখে পড়েছিল ইরান, কিন্তু মাটি কামড়ে পড়ে থেকে শেষ পর্যন্ত লড়ে গেছে তারা, হয়েছে বিজয়ী। দর্শক, তাহলে কি পরমাণু যুদ্ধ শুরু হচ্ছে? এই প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েল যুদ্ধের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি বাংলাদেশ আউটলুকের এবারের পর্ব। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি, কারণ আপনারা পাশে থাকলেই নতুন তথ্যবহুল প্রতিবেদন বানাতে আমরা অনুপ্রাণিত হই। ভেঙে পড়েছে ইসরায়েলের অহংকার আয়রন ডোম। রাত জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের মিসাইল তাণ্ডবে ইসরায়েল যেন গাজা শহরে রূপ নিয়েছে। ভয়ে ইসরায়েলদের দেশ ছেড়ে পালাতে বলেছে ইসরায়েলি সেনাবাহিনীও। আবার ইসরায়েলও সমান তালে বিমান ও স্থল অভিযান চালিয়ে যাচ্ছে ইরানে। এখন মধ্যপ্রাচ্য অনিশ্চয়তা ও অস্থিরতার কেন্দ্র। আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নতুন হুমকি আরব বিশ্ব। রাত হলেই শত শত মিসাইল আঘাত হানে ইসরায়েলের বিভিন্ন শহরে। মুহূর্তে ইসরায়েলের আকাশ আগুনের গোলায় পরিণত হয়। অন্ধকার ভেদ করে আগুন জ্বলে ওঠে দখলকৃত এই ভূখণ্ডে। ইসরায়েল জুড়ে বাজতে শুরু করে সতর্ক সাইরেন। মাইক থেকে ঘোষণা আসে জীবন বাঁচাতে নাগরিকদের পালিয়ে যাওয়ার। আতঙ্কিত হয়ে জীবন হাতে দিক বিদিক ছোটাছুটি করে ইসরায়েলের মানুষ। যে দৃশ্য এতদিন নিরীহ গাজাবাসীর জন্য ছিল, তাই এখন ফিরে এসেছে দখলদার ইসরায়েলের মানুষের জীবনেও।
প্রাণও হারাচ্ছে তারা। আহত হাজার হাজার ইসরায়েলি। এ যেন সৃষ্টিকর্তার এক বিশেষ খেলা। বিনা উস্কানিতে দখলদার ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। এর পরপরই কঠোর প্রতিশোধ নিতে শুরু করেছে ইরান। ইরানের মিসাইলের থাবা থেকে তেল আবিব, হাইফা, দখলকৃত জেরুজালেম সহ ইসরায়েলের বিভিন্ন শহর, বন্দর বাদ যাচ্ছে না বিমানবন্দরও। খামেনির কঠিন প্রতিশোধের হুমকির ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুরে তাদের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল। আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছে ইহুদিরা। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনীকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের ভেটো প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বাসিন্দাদের অবিলম্বে শহরটি খালি করার আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল তেহরানে বড় পরিসরের হামলা চালাতে পারে। সম্ভাব্য হামলার আশঙ্কায় তেহরানে সক্রিয় করা হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপ বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর ত্যাগ করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটজ। ইরানের ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ ২১টি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘর্ষের জেরে চীনের দূতাবাস আর নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। তবে এখনো আকাশ জুড়ে শত শত ইরানি ক্ষেপণাস্ত্র বৃষ্টি অব্যাহত রয়েছে। ক্ষেপণাস্ত্রের ঝলকানিতে নির্ঘুম রাত কাটছে ইসরায়েলবাসীর। রাস্তাঘাট, ঘরবাড়ি, সামরিক স্থাপনা সবকিছুই গুঁড়িয়ে যাওয়ার আতঙ্ক। ইরান যেন বুঝিয়ে দিল এবারের লড়াইয়ের মঞ্চ একেবারে ভিন্ন। জবাব তারা দেবে আগুনে। কার কত শক্তি? দর্শক, গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের সামরিক র্যাঙ্কিং অনুযায়ী ইরান বিশ্বের 14তম অবস্থানে আর ইসরায়েল আছে 17তম অবস্থানে। অর্থাৎ ইরান 3 ধাপ এগিয়ে আছে। দুই দেশই শীর্ষ 20 সামরিক শক্তিধর দেশের মধ্যে থাকলেও এই সূচকে ইরানের অগ্রগতি কৌশলগত দিক দিয়ে তাৎপর্যপূর্ণ। 2024 সালের অক্টোবরে আপডেট হওয়া এক প্রতিবেদনে বিবিসি জানায়, সৈন্য সংখ্যার বিচারে ইরান ইসরায়েলের চেয়ে এগিয়ে। ইরানের সক্রিয় সৈন্য প্রায় 6,10,000 এবং রিজার্ভ 3,50,000, যেখানে ইসরায়েলের সক্রিয় সৈন্য সংখ্যা 1,70,000 আর রিজার্ভ 4 লাখ। এই জনবল ইরানকে স্থলযুদ্ধ, আঞ্চলিক প্রতিরোধে বড় সুবিধা দেবে।
ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকেও ইরান বেশ এগিয়ে। ইরানের ট্যাঙ্ক সংখ্যা প্রায় 2000টি, যেখানে ইসরায়েলের ট্যাঙ্ক আছে 1400টি। সাঁজোয়া যানেও এগিয়ে ইরান, 65,700-রও বেশি যান তাদের, যেখানে ইসরায়েলের আছে 43,400টি যান। আর্টিলারি ও MLRS এর সংখ্যাতেও ইরান ইসরায়েলকে ছাড়িয়ে গেছে। নৌবাহিনী ও সাবমেরিনের দিকেও ইরান প্রভাবশালী। ইরানের 100টি যুদ্ধ জাহাজ, 7টি ফ্রিগেট এবং 19টি সাবমেরিন আছে। ইসরায়েলের যুদ্ধ জাহাজ 67টি, সাবমেরিন আছে মাত্র 5টি। ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ক্ষেত্রেও ইরান শক্তিশালী অবস্থান তৈরি করেছে। ইরান কয়েক হাজার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল মজুত রেখেছে। 2024 ও 25 সালে ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত অভিযানে 300-রও বেশি ড্রোন ও 200-রও বেশি মিসাইল নিক্ষেপ করে আঞ্চলিক সক্ষমতার বার্তা দিয়েছে ইরান। এছাড়া ইরান নিজস্ব ড্রোন ক্যারিয়ার হাইপারসনিক মিসাইল যেমন ফাহাব ও শাহেদ সিরিজ ড্রোন দিয়ে আত্মনির্ভরতা প্রমাণ করছে। অবশ্য আধুনিক প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রের সহযোগিতার কারণে ইসরায়েলও প্রতিরোধ সক্ষমতা ধরে রেখেছে। আয়রন ডোম, অ্যারো এবং ডেভিড স্লিং এর মতো ডিফেন্স সিস্টেম অনেক আঘাত প্রতিহত করেছে। তবে রেঞ্জ পরিমাণ ও ভূকৌশলিক সক্ষমতায় ইরান বড়সড় অবস্থান তৈরি করতে চলেছে। 2025 সালের জুন পর্যন্ত তথ্য বলছে, সামরিক শক্তির পরিসংখ্যানে ইরান ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে, বিশেষ করে ক্ষেপণাস্ত্র মজুদ, ট্যাঙ্ক সংখ্যা, নৌবাহিনী ও সৈন্য সংখ্যার দিক থেকে। ইরানের বিশাল সংখ্যাগত ও কৌশলগত সমশক্তি মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণে নতুন ভারসাম্য তৈরি করেছে। তবে পারমাণবিক অস্ত্রের মালিকানা ও প্রস্তুত অস্ত্রের ক্ষেত্রে স্পষ্টভাবে এগিয়ে ইসরায়েল। ইরান বিপুল ইউরেনিয়াম মজুত করলেও তারা এখনও বোমা তৈরির শেষ ধাপ পর্যন্ত পৌঁছায়নি। ইসরায়েল ইতোমধ্যে কার্যত পারমাণবিক শক্তি হিসেবে বিবেচিত, যার অস্ত্রাগার বহু দিনের গোপন কিন্তু বাস্তব এক মহাশক্তির প্রতীক। অর্থাৎ প্রযুক্তি, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ও পারমাণবিক সক্ষমতায় ইসরায়েল এগিয়ে, কিন্তু সংখ্যাগত শক্তি, ক্ষেপণাস্ত্র আক্রমণ ক্ষমতা ও আঞ্চলিক প্রভাব বিস্তারে ইরান এখন বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। দর্শক, আমরা যুদ্ধ চাই না, মানুষের জীবন নিরাপদ হোক এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি।